নমস্কার বন্ধুরা, আমি আজকে বানাচ্ছি সকালের ব্রেকফাস্টে গোলা রুটি এবং এটা সন্ধেবেলার টিফিনেও খাওয়া যেতে পারে। তো দেখো আমি কিভাবে এই ব্রেকফাস্টটা রেডি করছি, তোমাদের সাথে যেভাবে রেডি করছি সেইভাবে শেয়ার করছি। তো আমি এখানে নিয়েছি এক বাটি, ছোটো বাটির এক বাটি ময়দা। এবার এর মধ্যে আমি কি কি দিচ্ছি দেখো, বাচ্চাদের জন্য খুব হেলদি খাবারটা। এখানে একটু গাজর আমি স্ন্যাক্স করে রেখেছিলাম, ওই গাজরটা আমি নিয়ে নিলাম। একই রকমভাবে আমি ক্যাপসিকামটাও স্ক্র্যাপারে আমি ঘষে রেখে দিয়েছিলাম, সেটাও আমি নিয়ে নিলাম। আর নিয়েছি একটু ধনে পাতা কুচি। আর নিয়েছি আমি এখানে পেঁয়াজ, লঙ্কা, আদা একসঙ্গে আমি চপিং করে রেখেছি, সেটাও আমি নিয়ে নিচ্ছি দু চামচ। তো এটা আমি নিয়ে নিলাম। এবার এগুলো একসঙ্গে মিক্সিং করে আমি ফেরত আসছি। এই টিফিনটা বানানোর জন্য আমি এখানে দিয়ে দেব দু চামচ মতো টক দই। টক দই দিয়ে দিলাম আমি দু চামচ। প্রথমে একটু কম হয়ে গেছিলো তাই আরেকটু দিলাম, দু চামচই টক দই দিয়েছি। এবার দিচ্ছি আমি এক চামচ আর এক চামচ, দু চামচ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আমি এক চামচ একটু ভাজা মশলা, এটা আমি করেই রাখি সবসময় আমার ঘরে, তো এটা আমি একটু দিয়ে দিলাম। এই ভাজা মশলাটার মধ্যে আছে জিরে, ধনে, মৌরি আর গোলমরিচ, একসঙ্গে ভেজে আমি গুঁড়ো করে রেখেছি, তো এটা আমি দিয়ে দিলাম। আর দেবো টেস্টের ব্যালেন্স করার জন্য সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এবার দিচ্ছি আমি এর মধ্যে দুটো ডিম ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এইবার আমি এগুলোকে একসঙ্গে মিক্সড করে আমি ফেরত আসছি। বন্ধুরা দেখো আমি অনেকটা মিক্সড করে নিয়েছি, আর একটু এটাকে এইভাবে মিক্সড করতে হবে, এটাকে মিক্সড করে নিই। আর একটু পাতলাও করতে হবে, অনেকটা ব্যাটারটা ভারী হয়ে গেছে, তার জন্য আমি একটু জল দেবো এর মধ্যে।
এর মধ্যে একটু অল্প করে জল দিয়ে দিচ্ছি বন্ধুরা, হাফ কাপ মতো একটু জল দিয়ে দিলাম। তোমরা চাইলে এর মধ্যে দুধও ব্যবহার করতে পারো, তো আমি দুধটা করলাম না, আমি জল দিয়েই করলাম। এটা চামচ দিয়েই আমি এটাকে উঠে রেডি করে নিলাম। দেখো বন্ধুরা, ঠিক এটা এই রকম থিকনেসটা হতে হবে। এবার আমি একটু দশ মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেবো। এটার মধ্যে চাইলে তোমরা একটু সুজিও দিতে পারো, তো আমি সেটা দিলাম না সুজিটা, আমি শুধু ময়দা দিয়েই এটাকে করলাম। আটা দিয়েও করতে পারো, যে যেরকম পছন্দ করো সেইভাবে করতে পারো। তো বাচ্চাদের জন্য খুব একটা হেলদি টিফিন, এটার মধ্যে সব আছে, সব সবজি আছে, তারপর তোমার দই আছে, দুধ দিলে দুধও থাকবে, আমি যেহেতু দুধ দিইনি ওই জন্য দুধটা বললাম না। তারপর তোমার ডিম আছে, সব কিছু আছে। এবং বাচ্চারা খুব পছন্দও করে এই খাবারটা। তা আমি এটাকে এখন দশ মিনিটের জন্য একটু রেস্টে রেখে দিচ্ছি। বন্ধুরা দেখো আমার দশ মিনিট হয়ে গেছে রেস্টে রাখা। দেখো থিকনেসটা আমার এই রকম পাতলা এসছে, তো এর থেকে আর বেশি পাতলা হবে না। তো এটা থিকনেসটা খুব সুন্দর হয়েছে। তো এবার আমি ভাজাটা কিভাবে করছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। ফ্রাইং প্যানটা আমি বসিয়ে দিলাম এবং গ্যাসটাও আমি জ্বালিয়ে দিলাম। ফ্রাইং প্যানটা একটু গরম হতে লাগুক, আমি ততক্ষণে আমার ফ্রাইং প্যানটা গরম হয়ে গেছে বন্ধুরা, আমি এবার ফ্রাইং প্যানে দিয়ে দিচ্ছি একটু রিফাইন্ড অয়েল। অল্প করে আমি রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। তেলটাকে আমি পুরো মাখিয়ে নিলাম ফ্রাই ফ্রাইং প্যানটার মধ্যে। তো বন্ধুরা দেখো আমি এবারে দু চামচ মতো দিয়ে দিলাম। দিয়ে আমি এই চামচটার সাহায্যে একটু ঘুরিয়ে ঘুরিয়ে হালকা হাতে গোলটা করে দিচ্ছি।
তো ভাজাটা আমি একটুখানি প্রথমে গ্যাসটাকে সিম রেখেই করব, নাহলে পুড়ে যাবে। সব রকম সবজি দিয়ে করলে পরে কালারফুলও হয়, খেতেও টেস্টি হয়, উপকারীও, সব দিক থেকেই এটা একটা হেলদি খাবার। তো আমি উল্টে দিলাম বন্ধুরা। এবার এই পাটটাও আমার ভাজা হয়ে যাক। আর এই ফ্রাইং প্যানটা একটু ঘুরিয়ে দিচ্ছি যে ওর সাইডে যে তেলগুলো আছে, তেলটা আমার এই গোলা রুটিটার মধ্যে লেগে যাবে। তো বন্ধুরা দেখো, আমার এই গোলা রুটিটা আমি সার্ভ করে দিয়েছি। তো এই রুটিটা যদি তোমরা রেসিপিটা তোমাদের ভালো ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করো। নতুন বন্ধু যারা আছো ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ফেসবুক থেকে যারা দেখছো তারা আমার পেজটাকে একটু ফলো করে নিও। তো আজকে আমি আসছি, আসবো আগামীকাল অন্য কোনো নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। আর টাটা, বাই বাই। সুস্থ থেকো, ভালো থেকো, পুজো ভালো কাটাও সবাই বন্ধুরা, আনন্দ করো, মজা করো।